আপনারা যারা এই সাথে আছেন তাদের কাছে উদাত্ত আহ্বান, উদাত্ত আহ্বান, যেই এই সাঁথিয়ার এই আসনে ধানের শীষ প্রতীক দিয়ে আসবে, সবাই তার মূল্যবান ভোট দিয়ে জয়যুক্ত করে সংসদে পাঠিয়ে এই সাঁথিয়ার উন্নয়নের সুযোগ দিবেন। এই উদাত্ত আহ্বান আশা ব্যক্ত রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ রাজনকে। এবারে আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য রাখছেন, এবারে আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য রাখছেন বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল সাঁথিয়া পৌরসভার সাবেক
শাখার জাতীয়তাবাদী দল বিএনপি এবং তার অঙ্গ ও সহযোগী দোয়া ও ইফতার মাহফিলের আজকের এই আয়োজনের দলের কেন্দ্র সদস্য সচিব জনাব
অনুরোধ করছি। আজকের এই
বক্তব্য দেয়নি। আজকে আমার ইচ্ছা ছিল আমি দু চারটি কথা বলবো, কিন্তু সময় সংক্ষিপ্ততার কারণে আমি বক্তব্য সংক্ষিপ্ত করছি। প্রিয় ভাইয়ের আমার, ছাত্র রাজনীতি থেকে শুরু করে আজ পর্যন্ত সাঁথিয়া রাজপথে যত প্রতিবাদ হয়েছে, রাজপথে উপস্থিত থেকে কণ্ঠ মিলিয়ে স্লোগান দিয়ে সেই অগ্রযাত্রাকে আমরা এগিয়ে নিয়ে গিয়েছি। প্রিয় ভাইয়ের আমার,
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আজকের সাঁথিয়া পৌর বিএনপি কর্তৃক আয়োজিত ইফতার ও দোয়া মাহফিলের সম্মানিত সভাপতি আমার প্রিয় বন্ধু ভাই সহ উপস্থিত সাঁথিয়ার বিভিন্ন স্তরের নেতাকর্মী, আমি কাউকে অ্যাড্রেস করলাম না কারণ সময় কম। ভাইরা আমার, আপনারা একটু চুপ করে বক্তব্য শুনতে হবে। আপনারা সবাই কেমন আছেন? ভালো আছেন? আমি আমার চেষ্টা করছি বিধায় আমি এটা বলবো না যে আমার জন্য কাজ করেন, আমার জন্য কাজ করতে হবে না। আগামী দিনে ওই রীতিনীতি পর্যায় থেকে যাকে ধানের শীষ দিয়ে পাঠাবে তাকে।
পবিত্র।